যেদিন তোমায় প্রথম দেখেছিলাম আমার পাড়ায়, যেখানে একটা ছোট্ট চায়ের দোকান ছিল, মনে পড়ে? একটা মজার ক্লাব ছিল। সেদিন আমাদের প্রথম সরস্বতী পুজো। শহর জুড়ে শুধুই প্রেমের উৎসব। তবু তো পাশাপাশি অঞ্জলি দেওয়া হয়নি। তুমিও পরনি বাসন্তী রঙের শাড়ি। আবার করে কখনো যদি দেখা হয় কখনো অন্য কোনো সরস্বতী পুজোর দিনে, সেদিন আমি হিমুর মতো পাঞ্জাবি পরব। তুমি আমার সাথে ঘুড়ি উড়িও। সেদিন আমি অঞ্জলি দেব। মুঠো ভরে কুচি কুচি হলুদ ফুল আর লাল পলাশ ছড়িয়ে দেবো তোমার চারপাশে। লক্ষ্মীটি, তুমি এসো আরেকবার। আবার করে শহর জুড়ে শুরু হোক প্রেমের উৎসব। প্লিজ।